হঠাৎ দেখলে মনে হতে পারে লম্বা লম্বা পা ফেলে মাঠ ধরে এগিয়ে যাচ্ছে একটি গাছ, কিন্তু অবিশ্বাস্য হলেও গল্পটি ওয়াকিং ট্রি নামে পরিচিত একটি বৃক্ষের। নিউজিল্যান্ডের বছরের সেরা গাছ বা ট্রি অব the year প্রতিযোগিতায় প্রথম হয়েছে এটি। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদন থেকে জানা যায়, নিউজিল্যান্ড আরবরিকালচারাল অ্যাসোসিয়েশনের আয়োজনে হয় প্রতিযোগিতাটি। নর্দার্ন রাতা জাতের এই গাছটির সাথে লর্ড অব the Rings চলচ্চিত্রের অ্যান্টদের বেশ মিল পাবেন। তৃতীয়বারের মতো হওয়া এই বার্ষিক প্রতিযোগিতায় শতকরা বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে অন্য জনপ্রিয় গাছগুলোকে অনায়াসে পেছনে ফেলে। এর মধ্যে আছে ওয়ানাকার উইলু গাছটিও। নিউজিল্যান্ড আরবরিকালচারাল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রিচি চিল বলেন, নিউজিল্যান্ডে যে অসাধারণ সব বৃক্ষ আছে, ওয়াকিং ট্রি তার একটি বড় উদাহরণ। সাউথ আইল্যান্ডের পশ্চিম উপকূলে কারামিয়ার কাছে এই গাছটির দেখা পাওয়া যায়। লম্বায় এই গাছটি বত্রিশ মিটার বা একশো পাঁচ ফুট। নর্দার্ন রাতা গাছটি একটি পরাশ্রমী উদ্ভিদ হিসেবে জীবন শুরু করে, অর্থাৎ এই গাছটি অন্য একটি গাছের উপর আশ্রয় করে বেঁচে থাকে। অবশেষে এর শিকড় মাটিতে পৌঁছায় এবং এটি মূল গাছকে ঢেকে দেয়। এ প্রজাতির বৃক্ষ এক হাজার বছর বেঁচে থাকে। অবশ্য ওয়াকিং ট্রির বয়স কত সে সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি, তবে আঠারোশো পঁচাত্তর সালে গাছটির অস্তিত্ব ছিল এতটুকু নিশ্চিত হওয়া গেছে। কারামিয়ার স্থানীয় বাসিন্দা পিট কারি বলেন, তার পরিবার আঠারোশো পঁচাত্তর সালে এই অঞ্চলে আসার পর এখানকার জমি পরিষ্কার করেছিল। জমিতে ছিল ঘন ঝোপ জঙ্গল। তবে তখন ওয়াকিং ট্রি নামে পরিচিত গাছটিকে তারা না কেটে রেখে দেন। তিনি জানান, এই পুরস্কারটি স্থানীয় জনগোষ্ঠীর জীবনে যে গাছগুলো গুরুত্বপূর্ণ অবদান রাখে তার স্বীকৃতি দেয়। Tanjina Islam, J P news.